আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা রাউটারের মিনি UPS নিয়ে কথাবার্তা বলবো এবং এটার কালেকশন দেখব। তো দেখুন, শুরুতেই আমি এটা অর্ডার করেছিলাম আর কি, তো এটা প্যাকেট থেকে বের করে নিই। তো দেখি ভিতরে আসলে এর সাথে কি কি দেয় আর কি। এর সাথে আসলে বেশি কিছু দেয় না, এখন আপনার সাথে আমি শেয়ার করি যে আসলে এর ভিতরে কি কি দেয়। তো আগে প্যাকেটটা কেটে নিয়ে দেখতে পাচ্ছেন একদম নীল কালার প্যাকেট আর কি। তো প্যাকেটটা কেটে নিয়ে দেখি আর ভিতরে কি কি আছে। আমি সার্কিটটা এখন বের করছি। তো দেখুন, সার্কিটের সাথে কিন্তু সেরকম কোনো কিছু দেওয়া হয় নাই, জাস্ট একটা কেবল পড়ে গেল যেটা, ওইটা দেওয়া হয়েছে আর কি, ওইটা সুইচ কালেকশনের জন্য। তো আমি আপনাদেরকে পুরোপুরি কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। ওকে, কালেকশনটা বুঝিয়ে দেওয়ার জন্য আমি কিন্তু সার্কিটটা একদম উল্টে নিয়েছি। তো সার্কিটের উল্টো পিঠে দেখতে পাচ্ছেন পুরোপুরি কালেকশন কিন্তু সবগুলোই লেখা আছে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে মার্ক করে দিই আর কি, মার্ক এখানে লেখা আছে SW, অর্থাৎ এখানে একটি সুইচ লাগাতে হবে। সাথে তো কেবল দিয়ে দিয়েছি, কেবলের মাধ্যমে এখানে একটি সুইচ লাগাতে হবে আর কি। তো নেক্সট আছে হচ্ছে B plus B minus, অর্থাৎ এখানে ব্যাটারি কালেকশন দিতে হবে। এখানে আমরা 12 ভোল্ট ব্যাটারি কালেকশন দিব আর কি, 12 ভোল্ট ইনপুট দিতে হবে। এখানে কিন্তু 3.5 ভোল্ট ইনপুট দিলে হবে না। এটা হলো 5 ভোল্ট আউটপুট, এখান থেকে আমরা 5 ভোল্ট আউটপুট নিতে পারবো। আমি আপনাদেরকে সার্কিটের অপর পিঠও দেখিয়ে দিব, একটু ধৈর্য ধরে দেখুন। তো দেখুন, এখানে দিতে হবে 5 ভোল্ট আউটপুট। এই সারিতেই দেখুন অনেকগুলো কিন্তু কানেকশন দেওয়া আছে এই সারিতে, যেখানে রয়েছে প্রথমেই দেখতে পাচ্ছেন 9 ভোল্ট আউটপুট, 12 ভোল্ট আউটপুট এবং 12 ভোল্ট আউটপুট, অর্থাৎ একটি 9 ভোল্ট এবং বাকি দুইটি হচ্ছে 12 ভোল্ট আউটপুট। তারপরে রয়েছে আরেকটি কানেক্টর রয়েছে যেখানে লেখা আছে CH, আমি মার্ক করে দেই। এখানে আমাদেরকে দিতে হবে হচ্ছে 12 ভোল্টের চার্জার ইনপুট, অর্থাৎ এটা দ্বারাই আমাদের কারেন্ট থাকা অবস্থায় ব্যাটারিটি চার্জ হবে আর কি। তো এখানে আমরা 12 ভোল্ট ইনপুট দিব চার্জ করার জন্য। তাহলে চলুন এবার আবারও আমরা সার্কিটের অপর পিঠটা দেখি, অর্থাৎ সামনের অংশটাতে দেখি কি কি কানেকশন দেওয়া আছে, যে সাইডটার লেখা নাই কি লেখা নাই আর কি। তো ওই সাইটে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিব যে কোথায় কি কালেকশন দিতে হবে। তো চলুন সামনের সাইডটা দেখা যাক। এখানে আমি আগে থেকেই কিন্তু সব কিছু লিখে রেখেছি, ব্যাটারি কালেকশন, SW অর্থাৎ সুইচ কালেকশন, তারপরে 12 volt charger in, 12 volt output, 12 volt output, 9 volt output এবং 5 ভোল্ট আউটপুট। তো এখান থেকে কিন্তু আমরা পুরোপুরি আমাদের যতটুকু ভোল্টেজ দরকার আমরা ততটুকু ভোল্টেজ আউটপুট নিতে পারবো। আমাদের Router 5 ভোল্টের থাকে, 12 ভোল্টের থাকে, আবার অনু 9 ভোল্টের থাকে, মানে যেটাতে যত ভোল্টেজ লাগবে আমরা তত ভোল্টই কিন্তু নিতে পারবো। আবার দেখুন এখানে কিছু কিন্তু এলইডি দেওয়া আছে, যেগুলোর মাধ্যমে কিন্তু আমরা চাইলেই দেখতে পারি যে আমাদের ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে আর কি। তো এটা কিন্তু আমরা সহজেই দেখতে পারবো, আমাদের কিন্তু সেই সিস্টেমও এখানে দেওয়া আছে। তো ওভারঅল সার্কিটটা অনেক ভালো, তবে কেনার আগে অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে এটা কিন্তু 3.57 ভোল্ট দিয়ে চলে না, এটাতে ইনপুট দিতে হয় 12 ভোল্ট। তো আমি কিন্তু এখানে ব্যবহার করব হচ্ছে তিনটি সেল আর কি, ড্রোনের তিনটি সেল ব্যবহার করব, যেটা হচ্ছে ডিজেআই মিনি 2-র তিনটা সেল আর কি, ওইটা দিয়ে ব্যবহার করবো। ব্যাটারিগুলো প্রায় ডেড হয়ে গেছিলো আর কি, নষ্ট হয়ে গেছিলো, কিন্তু সেলগুলো ভালো আছে, তো সেটা দিয়েই এটা আমি ব্যবহার করবো আর কি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।